আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে এমন একটি গল্প নিয়ে হাজির হলাম যা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ গল্পটি বাস্তবে ঘটেছিল। গল্প বলতে গিয়ে ছোট কোনো ভুল চোখে পড়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো তা মন্তব্য জানাতে ভুলবেন না। তাহলে শুরু করি আমার আজকের ভৌতিক গল্প। সন্ধ্যার পর গ্রামের আকাশ লালচে হয়ে উঠেছিল। ছোট গ্রাম চণ্ডীপুর যেন ধীরে ধীরে ঘন অন্ধকারের চাদরে ঢেকে যাচ্ছিল। গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি রফিক চৌধুরী ছিলেন সম্পদশালী, কিন্তু তার একটাই দুশ্চিন্তা, তার মেয়ে আফরিন। অদ্ভুত কারণে মেয়েটি দিনের পর দিন শীর্ণ হয়ে পড়েছিল। প্রথমে সবাই ভেবেছিল কোনো সাধারণ অসুখ, কিন্তু ডাক্তার, কবিরাজ, তান্ত্রিক সবাই ব্যর্থ হলেন। আফরিন রাতের বেলায় ঘুমের মধ্যে কেঁদে উঠত, তার শরীর ঘামে ভিজে যেত, আর মাঝে মাঝে সে এমন ভাষায় কথা বলতো যা কেউ বুঝতে পারত না। কিছুদিন পর বাড়ির চাকর করিম মিয়া রফিক চৌধুরীকে ডেকে বললেন, সাহেব, আমি কয়দিন ধরে লক্ষ্য করেছি সন্ধ্যার পর কেউ যেন আফরিনের জানালার সামনে এসে দাঁড়িয়ে থাকে। রফিক চৌধুরী কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কে দাঁড়িয়ে থাকে? করিম ফিসফিসিয়ে বলল, আমি জানি না, কিন্তু তার চোখ জ্বলজ্বল করে, যেন কারো বদনজর পড়েছে আফরিনের উপর। গ্রামের সবাই জানত চণ্ডীপুরে এক বৃদ্ধা থাকতেন, মাসুদা বিবি। লোকজন বলতো তার দৃষ্টি যাকে স্পর্শ করে সে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। মাসুদা বিবি একসময় এক ধনী পরিবারের বউ ছিলেন, কিন্তু তার স্বামী ও সন্তান একে একে মারা যায়। এরপর থেকে সে নিঃসঙ্গ জীবনযাপন করেছিল। রফিক চৌধুরী ভয়ে মাসুদা বিবির কাছে গেলেন। তাকে বললেন, আপনি কি আমার মেয়েকে কিছু করেছেন? মাসুদা বিবি ফ্যাকাশে ঠোঁটে নড়ল, আমি করিনি, কিন্তু বদনজর পড়েছে ওর উপর। রফিক চৌধুরী চিৎকার করে উঠলেন, কিসের বদনজর, কিসের বদনজর? মাসুদা বিবি বললেন, যে ছায়া সন্ধ্যার পর তোমার বাড়ির পাশে দাঁড়ায় সে মানুষ নয়। রফিক চৌধুরী গা শিউরে উঠল। সেদিন রাতে বাড়ির সবাই নজর ছিল আফরিনের ঘরের জানালার দিকে। রাত তখন প্রায় 3টা। হঠাৎ করিম দেখল একটা ছায়ামূর্তি ধীরে ধীরে জানালার সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল, আর দীর্ঘ ছায়ার মতো হাত জানালার গ্রিলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিল।
করিম চিৎকার করে উঠল, বদনজর, বদনজর! ঘরের সবাই দৌড়ে এলো, কিন্তু ছায়া মূর্তিটি মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। পরের দিন রফিক চৌধুরী গ্রামের এক তান্ত্রিককে ডেকে আনলেন। তান্ত্রিক এসে আফরিনকে দেখে বললেন, এ শুধু বদনজর নয়, এটা একটা মৃত আত্মার প্রতিশোধ। তান্ত্রিকের কথায় জানা গেল, বহু বছর আগে রফিক চৌধুরীর বাবা এক গরিব লোকের জমি জোর করে দখল করেছিলেন। সেই লোকটি পরিবারসহ আত্মহত্যা করেছিলেন। লোকটির স্ত্রী মৃত্যু হয়েছিল চোখের সামনে, আর তখন থেকেই সে অভিশাপ দিয়ে গিয়েছিলেন, তোমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত আমার চোখে থাকবে। তান্ত্রিক বললেন, সেই নারীর আত্মাই এখন বদনজর হয়ে ফিরে এসেছে। এরপর থেকে আফরিনের অবস্থা আরও খারাপ হতে লাগলো। রাতে সে বিছানার উপরে বসে অদৃশ্য কারো সাথে কথা বলতো, আর তার চোখে ধীরে ধীরে কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছিল। একদিন রাতে করিম আবার ছায়াটা দেখতে পেল, কিন্তু এবার সে পালালো না। সে তান্ত্রিকের দেওয়া এক গরম লোহা নিয়ে ছায়ার দিকে ছুঁড়ে মারল। সাথে সাথে বিকট চিৎকারে ঘর কেঁপে উঠল। পরের দিন সকালে গ্রামের সবাই একটা ভয়ঙ্কর দৃশ্য দেখল। মাসুদা বিবির মৃতদেহ রাস্তার পাশে পড়ে আছে, আর তার চোখ দুটো কালো হয়ে গিয়েছিল, যেন কেউ সেই বদনজর কেড়ে নিয়েছে। মাসুদা বিবির মৃত্যুর পর আফরিন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু গ্রামের মানুষ জানত অভিশাপ শেষ হয়নি। রাতে অনেকেই আজও দেখেন চণ্ডীপুরের নির্জন পথে একজন বৃদ্ধা ধীরে ধীরে হাঁটছে। তার চোখ দুটো এখনও আগের মতোই জ্বলজ্বল করে। কেউ জানে না এই বদনজর কখন আবার কার উপর ভর করবে।